তাহলে আমাদের এই যে এখন এখানে গাম দিয়ে পেস্টিং করেছি কি জন্য, সুইচটা শক্ত হওয়ার জন্য গাম দিয়ে কি করছে, পেস্টিং করেছে। এখন তাহলে আমাদের প্রথমে switch যেটা তো নষ্ট, ওটা পেস্টিংটা আয়রনটা লাগা দিলে পেস্টিংটা উঠে যাবে। আয়রন গরম গরম আয়রন পেস্ট লাগিয়ে দিই, লাগিয়ে দিলে পেস্টিং উঠে যাবে, তাহলে আমাদের বাইরে করে ফেলতে পারবো। এখন ধরো যদি কোনোদিন যদি আমাদের এই এমনটা এখান থেকে ছিঁড়ে গেছে, তাহলে আমরা খুলতে আগে খেয়াল রাখবো যে খোলার সময় খেয়াল রাখবো কোন সাইড পাওয়ার সাইড কোন সাইডে আছে, ঠিক আছে? এভাবে না আসলো, এভাবে তো ছিল।
জি। হ্যাঁ।
তাহলে আমাদের নিচেরটা পাওয়ার, তাহলে আমাদের যদি এটা ছিঁড়ে যায় তাহলে পাওয়ার ছিঁড়ে গেছে অবশ্যই তোলার সময়, কারণ রেবনটা একদম সিম্পল না। তাহলে যদি পাওয়ারটা ছিঁড়ে যায়, যদি পাওয়ারটা ছিঁড়ে যায়, এটা পাওয়ারটা ছিঁড়ে যায়, তাহলে আমাদের কি পাওয়ারের সাথে সংযোগ এটা এখানে আছে, তাহলে বাইর করতে হবে কারে, ডাউনে আর ডাউন আর ডাউন আর আপ এর বাইর করতে হবে, ঠিক আছে?
গ্রাউন্ড। ডাউন।
এখানে এটা পাওয়ার না, তাহলে এটা কি আপ আর এটা ডাউন।
ডাউন।
তাহলে আমরা প্রথমে যেভাবে কমন নিছি দিলাম, প্রথমে বাইর করবো কারে, ডাউন, এটা না, এটা আপ, এটা ডাউন, এটা পাওয়ার, উপরটা কি আপ, তাহলে প্রথম উপরটা বাইর করবো।
ডাউন। আপ।
তাহলে আমরা এটা এখানে কমন নিলাম, এই পাশ থেকে আসে, তাহলে কমন নিলাম, মিটারকে বিগ মধ্যে দেন উপরটা টিপেন একজনে, টিপতে টিপতে না, তাহলে ঠিক আছে।
না।
আবার এখানে নিলাম, দেন আবার না না আপ আপ বাইর করতে হবে, বিপদে না, আবার এখানে নিলাম, বিপদে নিয়ে দেখেন বিপদে বিপ দিচ্ছে, তার মানে কি আমাদের এটা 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 মিলে কি হয়েছে আপ, তাহলে এটা আর এটা মিলে।
না। হ্যাঁ।
এখন এখানে দুটো থেকে যে কোনো দুটো থেকে একটা গ্রাউন্ড একটা কি ডাউন, তাহলে এখানে কোনটা ডাউন কোনটা আপ আমরা জানি, এখানে না দেখি আমরা এখানে দেখতেছি না আছে, তাহলে আমরা এখানে থেকে এই দুটো থেকে আমরা কি পেলাম, আপ পেলাম। এবার ডাউনটা বাইর করলাম। তাহলে আমরা কমন রাখছিলাম কোনটা, প্রথমটা না, দেন আবার প্রথম থেকে শুরু করুন, দেন এটা বাইর করেন, দেন বিপতে বিপতে না, তার মানে কি আমাদের এই পাশে যাতে বিপ দিচ্ছে না, তাহলে এবার এই পাশে রাখবেন, দেন এবারে দেন বিপ দিচ্ছে, বিপ দিচ্ছে, দিচ্ছে, তাহলে আবার দেন বিপ দিচ্ছে, তার মানে কি আমরা এক প্রান্ত এখানে রাখছি না, এখানে আর প্রান্ত এখানে, এটা কি ডাউন ডাউন, এটা কি ডাউন, তার মানে কি আর এটা এটা দুইবার ঢুকছে না, আর এটা সরাসরি কি বলতে পারবো গ্রাউন্ড, আর যেটা বাকি রয়েছে সেটা কি পাওয়ার, এটা আর কি বলা লাগবে পাওয়ার, কারণ আমার পাওয়ার সিরা, তাহলে অটোমেটিক পাওয়ার এটা, তাহলে আমাদের পাওয়ার লাইন কোনটা, এটা এটা পাওয়ার লাইন কোনটা মাঝখানে, এটা একদম হান্ড্রেড হান্ড্রেড পাওয়ার লাইন, দেখবেন switch দিবেন বাইরে যাবে।
জি। মাস মাস। না। না। মাঝখানে। না। হ্যাঁ। হ্যাঁ। ডাউন।
তাহলে আমাদের পাইছি কোনটা, এটা কি গ্রাউন্ড, আমরা এখন আর মাপা জোপা কোনো লাগবে না।
গ্রাউন্ড। গ্রাউন্ডে ধরবেন আর মাঝখানে ধরবেন।
এবারে পাওয়ার সুইচটা দেন,
হ্যাঁ, বাইরে।
পাই গেছি, বুঝা গেছে?
জি। জি।
প্র্যাকটিক্যালি বুঝা গেছে, আসল দেখবে হ্যাঁ আসল তো আচ্ছা স্যার বুঝা গেছে, বুঝা গেছে।
স্যার, ক্লিয়ার। হান্ড্রেড।
এবারে পাওয়ারটা পাইলাম, যদি পাওয়ারটা নষ্ট হয় বা পাওয়ারটা ছিঁড়ে যায়, এখন তো সুইচটা আমাদের ধরো যদি লাগাই তাহলে আমাদের ছিঁড়ে যাওয়ার কল্পনা করা লাগে না, যদি লাগাই সুইচটা লাগাই তাহলে আমরা সেম এভাবে বাইর করি, একটা একটা switch বাইর করি, তাহলে আমাদের তিনটা switch কিভাবে বাইর করছি পারা গেছে, পারবেন সবাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পারবো। পারবো।